হেই বন্ধুরা, আপনি যদি একজন বড় football প্রেমী নাও হয়ে থাকেন তাহলেও জীবনে একবার হলেও ম্যাচের শেষে একটি পেনাল্টি শুট আউট দেখেছেন, যেখানে গোলকিপারই শেষ পর্যন্ত খেলার ফলাফল কি হবে তা ঠিক করে থাকেন। কিন্তু পেনাল্টি শুট আউট ছাড়াও গোলকিপার মাঝে মধ্যে অবিশ্বাস্য দক্ষতা এবং শারীরিক কসরত দেখিয়ে গোল সেভ করে থাকেন। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি football ইতিহাসের অবিশ্বাস্য ৫টি গোল সেভ সম্পর্কে, যেগুলো দেখার পর আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা ১০ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।
নাম্বার 5, এই ভিডিওটি একবার দেখুন। গোলপোস্ট সম্পূর্ণ খালি থাকার পরেও এই খেলোয়াড়টি গোলকিপারের অসামান্য দক্ষতার কারণে গোল করতে পারেনি। সত্যি অবিশ্বাস্য ছিল। নাম্বার 4, 10 নাম্বার জার্সির এই খেলোয়াড়টি ডি বক্সের ভিতরে অসাধারণ একটি পাস দেন। 23 নাম্বার জার্সির খেলোয়াড়টি এক টাচে বলটি শট করে দেন, কিন্তু গোলকিপার বলটিকে আটকে দেন। পুনরায় বলটি শট করলে গোলকিপার তাও আটকে দেন। নাম্বার 3, এই দুইজন খেলোয়াড় 3-4 বার বল শট করেও গোল করতে ব্যর্থ হয়। সত্যি গোলকিপারটির প্রশংসা করতে হয়। নাম্বার 2, ডিবক্সের অনেক বাহির থেকে বল গোলপোস্টে শট করলে অন্যজন সেখান থেকে বলটি হেড করেন, কিন্তু গোলকিপার বলটি আটকে দেন। সেখান থেকে বলটি আবার শট করলে তাও আটকিয়ে দেন গোলকিপারটি। নাম্বার 1, 11 নম্বর জার্সির আর্জেন্টাইন খেলোয়াড়টি বলটিকে গোলপোস্টে শট করেন। গোলকিপার বলটি আটকে দিলে মেসি বলটি হেড করেন, কিন্তু গোলকিপারটি তাও আটকিয়ে দেন।
তো বন্ধুরা, কত নম্বর ভিডিওটি আপনার ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না, কিন্তু আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা ১০ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।